দেখতে পাচ্ছেন যে লাল কালারের একটি বকনা। আজকের হাটে দেখি কাকা কত দাম যাচ্ছে ভাই। কত দাম চাইতেছেন? 32 চাচ্ছেন। কাস্টমার কত বললো আজকে হাটে? 27, 27.5 বলতেছে। তার টার্গেট কত বেচা? 30। দেখেন 30,000 টাকা টার্গেট এই বকনা গরু। এই ধরনের গরু যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন। 30,000 টাকার বকনা গরু। এই দেখেন, এই দেখেন। ও কাকা, এটা কত চাইতেছেন গো? 20,000। আর এটা 32, 32 আর 20। তা এটা কত হলে সেল? টার্গেট কত এটা বেচা?
কত এটা?
এটা 20,000 করে নিবি তো 18-19 বছর যাবো।
18,000, 18,000 টাকা দাম পড়ছে।
18-19 টার্গেট। 18 থেকে 19,000 টাকা বিক্রি করবে। দেখেন এটা 36,000 টাকা দাম চাচ্ছে। এটা কারণ হলো যে খরচ। তা এটা বেচা টার্গেট কত কাকা?
30।
এইটা 30,000।
30, 30,000। তা আজকে গরু বাজার কেমন যাইতেছে? মোটামুটি, বেশি কমও না, মোটামুটি মিডিয়াম সাইজ আছে।
বেশিও না, মিডিয়াম।
মিডিয়াম সাইজ আজকে গরুর হাট। যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন। এই দেখেন বকনা গরু, যে আজকের হাটে প্রচুর পরিমাণ বকনা গরু উঠছে। দেখি এই গরুটার দাম কত চাচ্ছে। কাকা কত চাইতেছেন গো?
চাইতাছি এটা 25,000।
25 চাইতেছেন। বেচা দাম তাহলে কত চাইতেছেন? 25।
1,000 কম বলে
1000 কম, 24। দেখেন 24,000 না 22,000 টাকা করছে। বকনা গরু, বকনা গরুর দাম প্রচুর দাম কম আজকে ধনবাড়ী গরু হাটে। দেখতে পাচ্ছেন কাকা গরুগুলো নিয়ে দাঁড়িয়েছে। যারা বকনা গরু কিনতে চান, এই যে আমার কাকা, এই কাকার কাছে অনেক গরু পাওয়া যায় বকনা গরু। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম দেশাল জাতের ফ্রেশ বকনা গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন?
6টা।
কয়টা বেচা হয়েছে?
4টা।
চারটে বেচা হয়ে গেছে, দুইটাই রয়েছে।
দুটা আছে।
তা জোড়া কত চাইতেছেন?
দুটা 75 চাই।
75 60-62 দাম বললো। টার্গেট কত? 65? 65,000 হলে বেচা লাগবে। ছয়টা গরু আনছিল কাকা, অলরেডি চারটা বেচা হয়ে গেছে। যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই এই কাকার কাছ থেকে সবসময় বকনা গরু কিনতে পারবেন, দেশাল এবং শাহিওয়াল। এক নম্বর মানে বকনা গরু বেচার একজন ব্যাপারী কাকা সবসময় গরুগুলো নিয়ে আসে। জামালপুর, শেরপুর, ধনবাড়ি, নরিল্লা এই ধরনের গরু হাটে উনি গরুগুলো নিয়ে যায়, বকনা গরু। যারা আসবেন তারা অবশ্যই ধনবাড়ি প্রতি সোমবারে বকনা গরুগুলো নিয়ে আসে, আপনারা ওনাদের কাছ থেকে আপনারা গরুগুলো কিনতে পারবেন। 1500 লাভে সেল করে থাকে। এই দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ গরু।